নমস্কার এবং আদাব, সকলকে স্বাগত জানিয়ে বলছি বন্ধু, আজ 26শে জানুয়ারি, জানুয়ারি মাসের আরেকটি বিশেষ দিন। আপনারা সকলেই জানেন, ভারতীয় গণতন্ত্র বা প্রজাতন্ত্রের একটা মহা উৎসবের দিন। তবে গত বৎসর থেকে আজকের দিনটি আমার জীবনে এক বিষাদময় দিনে পরিণত হয়েছে। কারণ গত বৎসর অর্থাৎ 2024-এর এই দিনটিতে আমার সব থেকে কাছের বন্ধু, সব থেকে প্রিয় আমার অর্ধাঙ্গিনী, আমার গৃহলক্ষ্মী, তাকে আমি হারিয়েছি। দীর্ঘ প্রায় 2.5 বৎসরের ওপর ও মারণ রোগের সঙ্গে সংগ্রাম চালিয়ে অবশেষে দুরারোগ্য মারণ ব্যাধির কাছে হার মানতে বাধ্য হয়েছে। তবে ওর কিন্তু প্রচণ্ড প্রাণশক্তি ছিল এবং বেঁচে থাকার প্রবল ইচ্ছা ওর মধ্যে ছিল। নিজের জন্য নয়, আমাদের জন্য, পরিবারের জন্য বাঁচতে চেয়েছিল। দাঁতে দাঁত চেপে লড়াই করছিল, কিন্তু নিয়তির নিষ্ঠুর বিধান শেষ পর্যন্ত ওকে আমাদের কাছ থেকে কেড়ে নিল। আজ ও শুধুই স্মৃতি, বেদনাদায়ক এক স্মৃতি। তাই আজকে এই বেদনার দিনে বেদনা এবং বিষাদে ভরা একটি নজরুল গীতি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আজকে বিশেষ কিছু বলবো না। তাকে হারানোর পর থেকে আমার জীবন বলতে পারেন খানিকটা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে। একটা অনিশ্চয়তায় ভরা ছন্নছাড়া জীবন অতিবাহিত করছি। তো যাই হোক, এসব কথা বলে আপনাদের মনে সহানুভূতি জাগানোর চেষ্টা করতে চাচ্ছি না। শুধু আজকের এই দিনে আমার সেই প্রিয়াকে, গৃহলক্ষ্মীকে স্মরণ করে তার উদ্দেশ্যে একটি গান শুধু আমি শোনাবো। তবে গানটি আমি গেয়ে শোনাবো না আপনাদের কাছে, কেননা সেই মানসিক অবস্থা আমার নেই। গানটি রেকর্ড করা ছিল, সেটি আপনাদের শোনাবো। আর এই প্রসঙ্গে আরেকটি কথা বলি, আমার অর্ধাঙ্গিনী বা সহধর্মিণী যাই বলুন, সে খুব ভালো গান করত এবং তার গলাটিও ভারী সুন্দর ছিল। তো সে কোনোদিন গান নিয়ে এই সমাজ মাধ্যমে আসতে চায়নি। এই মারণ ব্যাধির সঙ্গে লড়াই চলাকালীন ও কিছু গান রেকর্ড করে রেখেছিল। সেই রেকর্ড করে রাখা কিছু গানের মধ্যে একটি গান আজকে আমি সেটিও আপনাদের শোনাবো। তো সেই গানটি একটি রবীন্দ্রসঙ্গীত। গানটি সম্পূর্ণ রেকর্ড হয়নি, গানের প্রথমার্ধ কেবল রেকর্ড করা হয়েছিল, সেটি আপনাদের শোনাবো। তবে এই দুটি গানকে আমি পাঞ্চ করে পাশাপাশি মিশ্রণ করে আপনাদের সামনে গানটি আমি উপস্থাপন করতে যাচ্ছি।
পথ হারা পাখি কেঁদে ফেরে একা, পথ হারা পাখি কেঁদে ফেরে একা।
পেয়েছি ছুটি বিদায় দেহ ভাই, সবারে আমি প্রণাম করে যাই। পেয়েছি ছুটি বিদায় দেহ ভাই, সবারে আমি প্রণাম করে যাই।
আমার জীবনে শুধু আধারের লেখা, পথ পাখি কেঁদে ফেরে একা। বাহিরে অন্তরে ঝড় উঠিয়াছে, আশ্রয় যাচি হায় কারো কাছে। বাহিরে অন্তরে ঝড় উঠিয়াছে, আশ্রয় যাচি হায় কারো কাছে।
ফিরায়ে দিন দ্বারের চাবি, রাখি না আর ঘরের দাবি। ফিরায়ে দিন দ্বারের চাবি, রাখি না আর ঘরের দাবি। সবার আজি প্রসাদ বাড়ি চাই, সবারে আমি প্রণাম করে যাই।
বুঝি দুঃখ নিশি মোর হবে না, হবে না ভোর, ফুটিবে না আশা আলোক রেখা।
পেয়েছি ছুটি বিদায় দেহ ভাই, সবারে আমি প্রণাম করে যাই।
পথ হারা পাখি কেঁদে ফেরে একা।
সকলকার শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।